নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন, আজকে হঠাৎ করে এই গরমের মধ্যে মেঘলা দেখে খুব ইচ্ছে গেল খিচুড়ি খেতে। যাই হোক, অনেকদিন খিচুড়ি খাওয়া হয়নি, তো তাই আজকে খিচুড়িটা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যেভাবে খিচুড়িটা করছি। দেখুন, আমি এখানে মুগ ডাল নিয়েছি, এই বাটির এক বাটি। আমি দুজনার আন্দাজে খিচুড়িটা করছি, তো সেই অনুপাতে আমি এই বাটির এক বাটি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা দেখতে পাচ্ছেন কড়া বসানো আছে, কড়াতে দিয়ে দিলাম। আগে মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে খুব হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। দেখুন, বললাম হালকা করে ভাজবো। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি মুগ ডালটা ধুয়ে নিয়ে আমি হাঁড়িতে আগে জল বসাই, জলটা গরম করি, তারপরে দিয়ে দিচ্ছি। দেখুন, জলটা হালকা গরম হয়ে গেছে। আমি মুগ ডালটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জলটার মধ্যে। এবার মুগ ডালটা ফুটতে ফুটতে আমি সবজিগুলো আগে ভেজে নিচ্ছি। সবজিগুলো আমি দেখাচ্ছি। দেখুন, আলু কেটে রেখেছি, কিছুটা ফুলকপি কেটে রেখেছি, একটা টমেটো, একটু আদাটা গ্রেট করে দেবো, দুটো কাঁচা লঙ্কা আর গাজরটাও গ্রেট করে দেবো। আগে ফুলকপিটার আলুটা ভেজে নিচ্ছি। দেখুন, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফার্স্টে একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবারে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে আলুটাও দিয়ে দিচ্ছি। ওর সাথে গাজরটা আমি ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি।
দেখুন গাজরটা দিয়ে দিলাম, এবারে ভালো করে ভেজে নিই। এবারে আদাটাও গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদাটা খুব ছোট হয়ে গেছে, আসলে দুজন দুজনের করছি তো বেশি, একে তো গরম, হুম তার মধ্যে খিচুড়ি করছি, তাও মেঘলা করে আছে বলে আরও করছি। মানে বেশ কিছুদিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, আর এত রোদ, ওতে তো খিচুড়ি খাওয়া যায় না। আজকে দেখলাম মেঘলা করেছে, শনিবার নিরামিষ, তাই আজকে খিচুড়ি করে দিলাম। এটাও ভালো করে ভেজে নিই। এর সাথে দিয়ে দিচ্ছি আমি একটু জিরে গুঁড়ি, এর সাথে দিয়ে দিচ্ছি আমি হলুদ, এর সাথে দিয়ে দিচ্ছি আমি নুন, এর সাথে দিয়ে দিচ্ছি আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। দেখুন ভালো করে ভাজা হয়ে গেল। এরপরে আমি দিচ্ছি টমেটো, টমেটোটাও কুচো করে দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটা দিলাম, টমেটোটা দিয়ে এবারে ভালো করে আর একটু ভাজিয়ে নিচ্ছি। ভাজা তো আমার আগেই হয়ে গেছে বললাম, টমেটোটা একটু পরেই দিলাম। এরপরে ভাজাটা পুরোপুরি হয়ে গেছে, এবারে ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ওই কড়াইটাতে আমি একটু গরম জল করে রেখেছি।
এবারে এই জলটাও দিয়ে দিচ্ছি। দেখুন, ডালটার মধ্যে সব দিয়ে দিলাম, এখনও চাল দিইনি আমি। এবারে চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ডাল দিয়েছিলাম এক বাটি, চালও দিলাম এক বাটি। চালটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব দেওয়া হয়ে গেছে। এরপরে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম আন্দাজ মতন। এরপরে গ্যাসটা একটু লো করে দিচ্ছি, কেন সবগুলো সিদ্ধ হতে সময় লাগবে। গ্যাসটা লো করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, খিচুড়ি হয়ে গেল। খিচুড়ির মধ্যে আজকে আর ঘি দিলাম না। খিচুড়িটা যখন থালাতে ঢালবো তখন ঘিটা দেবো, সেই জন্য ঘিটা দিলাম না। আর যেহেতু রিফাইন তেলে সবজিগুলো ভাজলাম, অনেকটা তেলই দিয়েছিলাম। আর বুঝতেই পারছেন গরমের মধ্যে হঠাৎ করে হুঁচুক উঠলো, খিচুড়ি করে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।